আপনি কি সিরামযুক্ত ফেস ওয়াশ খুঁজছেন? ব্রণ, মেছতা, রোদে পড়া দাগ ও মুখের সকল প্রকার কালচে দাগ দূর করতে চান? মুখের ব্রণ নির্মূল, অ্যান্টি এজিং ও চেহারার কালশিটে দূর করার জন্য আমরা নিয়ে এসেছি সিরামযুক্ত বি কেয়ার ফেস ওয়াশ। আপনার ত্বককে গভীর থেকে পরিষ্কার করে ফর্সা ও উজ্জ্বল চেহারার জন্য নিমের নির্যাস, অ্যালোভেরা ও টি ট্রি অয়েল সমৃদ্ধ বি কেয়ার ফেস ওয়াশ দেশের একমাত্র সিরামযুক্ত face wash. B care নিম ফেস ওয়াশের কার্যকারিতা: ত্বকের মৃত কোষকে অপসারণ করে, ফলে ত্বকের কালচে ভাব দূর করে, ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে, তৈলাক্ত ও নর্মাল স্কিনের জন্য দারুণ উপকারী, ব্রণ হওয়ার ব্যাকটেরিয়া থেকে সুরক্ষিত রাখে, অ্যান্টি রিঙ্কেলের কাজ করে, বয়স্কতার ছাপ কমায়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি ও ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে। উজ্জ্বল ও আকর্ষণীয় গ্লোয়িং ত্বক পেতে ব্যবহার করুন সিরামযুক্ত আমাদের বি কেয়ার ফেস ওয়াশটি।